নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও করব। আজকে আমি ঘটি গরম করব। ঘটি গরম করতে কি কি লাগছে দেখুন। চানাচুর নিয়ে নিয়েছি, বড় বড় কাঠি যে চানাচুরগুলো সেইগুলো, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বিট নুন আর ধনে আর জিরে একসাথে গুঁড়ো করা আছে। এই দেখুন সব রেডি করে নিয়েছি। আর চানাচুরটা মশলা মাখা নেই, এটা আলাদা চানাচুর পাওয়া যায়, ঘটি গরমের জন্য আলাদা পাওয়া যায়। আমি এই গ্লাসের মধ্যেই চানাচুর নিয়ে নেবো এখন। আর এই দেখুন এখানে আগুন নিয়ে নিয়েছি, এই আগুনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই দেখুন গরম, অনেকটাই গরম হয়ে গেছে। আমি এখন ঢাকা খুলে নিচ্ছি বাটি। এই দেখুন ধোয়া উঠছে। এর ভিতরে আমি এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, বিট নুন দিচ্ছি, ধনে আর জিরে একসাথে ভেজে গুঁড়ো করা আছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এখন এরকম করে ঝাঁকিয়ে নেবো। এই দেখুন কি সুন্দর হয়েছে। কাগজটা আমি এরকম করে নিয়ে নিয়েছি। এই দেখুন কি সুন্দর, একদম পুরো মুচমুচে আর কত সুন্দর হয়েছে। এখন আমি খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে খেতে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।